পার্সেল ছিল ম্যাম, তিন হাজার তিরিশ টাকা আছে, খুচরো দেবেন।
रोम रोम भाइयों।
তুমি বোঝো না, এখন কাজ বাজের অবস্থা খারাপ, এখন একটু আমাদেরকে চেপে চলতে হবে।
তাহলে ম্যাম কী করবেন? ওটিপিটা দিন, ক্যান্সেল করে দিচ্ছি।
কি গো, খিদে পেয়েছে, খেতে দাও।
আমার পার্সেল দিইনি তো, দেখাচ্ছি মজা।
এটা কি দিয়ে দিলে? এটা দিয়ে ভাত কে খায়?
আমার দিয়ে তো সিচুয়েশনটা তুমি ভালো বুঝবে, এখন আমাদের একটু চেপে চলতে হবে না?
কি গো, গাড়ির চাবিটা কই বলো তো? সকাল দিয়ে গাড়ির চাবি খুঁজে পাচ্ছি না।
এ নাও।
এটা কি হবে? চাবি কোথায়?
বোঝো না তুমি, এখন আমার একটু চেপে চলতে হবে না? গাড়ি নিয়ে যাবে, গাড়ির কতটা তেল পড়বে। এনা দশ টাকা দিলাম, যেতে পাঁচ টাকা আসতে পাঁচ টাকা।
এই জামাগুলো আজকে পাঁচ দিন হয়ে গেল দিয়েছি, এখনো পরিষ্কার করোনি?
বোঝো না তুমি, এখন আমাদের একটু চেপে চলতে হবে না? সার্ফের কত দাম, তারপর ওয়াশিং মেশিনের কারেন্ট পড়বে, এখন একটু চেপে চলতে হবে তো।
বড্ড ভুল হয়ে গেছে আমার বাবা, আমি আর বলবো না, ভক্ত ইচ্ছা তুমি এরকম। আর বলবো না।